দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা জেলার চারটি উপজেলা নিয়ে গঠিত। এর মধ্যে জীবননগর, দামুড়হুদা, আলমডাঙ্গা ও চুয়াডাঙ্গা সদর। এই জেলার মানুষ বেশিরভাগ কৃষির উপর নির্ভরশীল। এ অঞ্চলে সবচেয়ে বেশি চাষ হয় ভুট্টা, ধান সহ বিভিন্ন চাষাবাদ। তবে এবছর বাণিজ্যিকভাবে শুরু হয়েছে বিভিন্ন প্রজাতির ফুলের চাষ। ফুল আমাদের দেশের বেশিরভাগ মানুষেরই কিন্তু খুব পছন্দনীয় একটি জিনিস। ফুলের মধ্যে রজনীগন্ধা, গোলাপ এবং গাঁদা ফুল সবচেয়ে কিন্তু বেশি চাষ হচ্ছে এই অঞ্চলে। তবে ফুলের কদর বাড়ে 14ই ফেব্রুয়ারি এবং 21শে ফেব্রুয়ারি সহ বিভিন্ন দিবসে। প্রতিনিয়তই আমরা দেখেছি এই অঞ্চলে প্রতি বছরেই কিন্তু ফুলের চাষ বৃদ্ধি পাচ্ছে। তবে গাঁদা ফুলটা সবচেয়ে বেশি। এবছর চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে চায়না গোলাপ ফুল, যেটা তিন ধরনের ফুল এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা এর আগে আমাদের পার্শ্ববর্তী যশোর জেলার গদখালি থেকে বেশিরভাগ মানুষ কিন্তু ফুল ক্রয় করে নিয়ে আসতো। এখন সেটা জীবননগরে পাওয়া যাচ্ছে এবং জীবননগরে উপজেলার বাঁকাতে অবস্থিত ফুলের হাট, যেখানে এই অঞ্চলের কৃষকদের উৎপাদিত ফুল রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে যেয়ে থাকে এবং কৃষকরাও তার ন্যায্য মূল্যে এখান ফুল বিক্রয় করে। এবছর জিনিসপত্র দাম বেশি হওয়ায় ফুল চাষিরা অনেকটাই বিপাকে আছে। তারপরেও তারা বলেছে বাজার যেভাবে আছে যদি থাকে তাহলে এবারও কিন্তু ফুল চাষে তারা লাভবান হবে বলে জানিয়েছেন। এখানে ফুল নিয়ে আসে বিভিন্ন মাধ্যম দিয়ে, কেউ বা মোটরসাইকেল, কেউ বা বাইসাইকেল, আবার কেউ বা ভ্যানে চেপেই ফুল নিয়ে আসে। বাড়ির কাছে হাট হওয়ায় কৃষকদের অনেক উপকার হয়েছে বলে জানিয়েছেন তারা। এখানে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত হাট বসে থাকে এবং এখানকারের ফুলই কিন্তু বেশিরভাগই বিক্রয় করা হয় রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে।